আজকের কাহিনী সন্ন্যাসী এলিয়াসের উদ্ধার। সাধু ফ্রান্সিস ও সন্ন্যাসী এলিয়াস একই মঠে আছেন। সেই সময় ঈশ্বরের অনুগ্রহে সাধু ফ্রান্সিস জানতে পারলেন যে সন্ন্যাসী এলিয়াস বিপদগামী হবেন এবং সংঘ ত্যাগ করে শেষ পর্যন্ত তিনি সংঘের বাইরে মারা যাবেন। ফলে সন্ন্যাসী এলিয়াসের প্রতি সাধু ফ্রান্সিসের মনে কোনো শ্রদ্ধাই রইল না। তিনি সন্ন্যাসী এলিয়াসের সঙ্গে কথা বলা পর্যন্ত ছেড়ে দিলেন। কোনো কারণে সন্ন্যাসী এলিয়াস তার সামনে পড়লে তিনি মুখ ঘুরিয়ে অন্যদিকে চলে যেতেন। সন্ন্যাসী এলিয়াস বুঝতে পারলেন সাধু ফ্রান্সিস কোনো কারণে তার ওপর অসন্তুষ্ট। কাজেই কারণ জানবার জন্য একদিন তিনি সাধু ফ্রান্সিসের পথ আটকে দাঁড়ালেন। সাধু ফ্রান্সিস যখন তাকে পাশ কাটিয়ে চলে যেতে চেষ্টা করছেন, তখন তিনি তাকে ভদ্রভাবে কিন্তু জোর করে আটকে রাখলেন এবং অনুনয় করে জানতে চাইলেন তিনি কেন তাকে এড়িয়ে চলেন এবং তার সঙ্গে কথা বলেন না। উত্তরে সাধু ফ্রান্সিস বললেন, ঈশ্বর আমার কাছে এ কথা প্রকাশ করেছেন যে তোমার পাপ কর্মের জন্য তুমি সংঘ ছেড়ে দেবে, সংঘের বাইরে মারা যাবে। ঈশ্বর আমার কাছে আরও প্রকাশ করেছেন যে তুমি বিপথে যাবে। এ কথা শুনে সন্ন্যাসী এলিয়াস বললেন, পরম পিতা ঈশ্বরের দোহাই, এই যুক্তিতে আমায় পরিত্যাগ করবেন না বা সংঘ থেকে তাড়িয়ে দেবেন না, বরং প্রকৃত মেষপালক ও খ্রিস্টের শিষ্যের মতো আমায় এই পতন থেকে রক্ষা করুন, কারণ আপনি ছাড়া আমার কোনো গতি নেই। ঈশ্বরের কাছে প্রার্থনা করুন তিনি যেন সম্ভব হলে আমায় উদ্ধার করেন। শাস্ত্রে তো কথা লেখা আছে যে পাপী যদি অনুতাপ করে ও মন ফেরায় তাহলে ঈশ্বর তাকে ক্ষমা করেন। আপনার প্রার্থনার ওপর আমার এতটাই আস্থা আছে যে আমি যদি নরকের পাঁকে ডুবেও থাকি তবুও আপনার প্রার্থনার জোরে আমি শান্তি পাব। মহাপাতক আমি। যিশুর কাছে আর একবার অনুরোধ করুন তিনি যেন এই পাপীকে উদ্ধার করেন, দয়া দেখান। যিশু তো পাপীকে উদ্ধার করতেই ধরায় এসেছিলেন। কথা বলতে বলতে সন্ন্যাসী এলিয়াসের চোখ জলে ভরে গেল। কোমল প্রাণ সাধু ফ্রান্সিস কথা দিলেন যে তিনি তার জন্য প্রার্থনা করবেন এবং তিনি তার কথা মতো প্রার্থনা করেও ছিলেন। এরকমই এক সময় প্রার্থনা করতে করতে তিনি জানতে পারলেন যে সন্ন্যাসী এলিয়াস সম্পূর্ণ না হলেও অনেকটা বিপদমুক্ত হয়েছেন। তার কাছে এই কথা প্রকাশ করা হলো যে এলিয়াসের আত্মা পরিত্রাণ পাবে, তবে তিনি সংঘ ছেড়ে তার বাইরে মারা যাবেন। বাস্তবে ঘটল তাই। সিসিলির রাজা ফেডরিক মণ্ডলীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করায় পোপ তাকে এবং তার সমর্থকদের মণ্ডলীচ্যুত করেন। সন্ন্যাসী এলিয়াস, যিনি একজন বড় পণ্ডিত বলে পরিচিত ছিলেন, রাজার নিমন্ত্রণ রক্ষা করতে গিয়ে বিদ্রোহীদের একজন বলে গণ্য হন এবং সংঘচ্যুত হন। পোপও তাকে মণ্ডলীচ্যুত করেন এবং সন্ন্যাসীর পোশাক পরিধানের অধিকার কেড়ে নেন।
মণ্ডলীচ্যুত হয়ে সন্ন্যাসী এলিয়াস গভীর অসুস্থ হয়ে পড়েন। সেই সময় ধর্মপ্রাণ এক সন্ন্যাসী, যিনি বিদ্রোহীদের দলে ছিলেন না, সন্ন্যাসী এলিয়াসের অসুস্থতার কথা শুনে তাকে দেখতে আসেন। নানা বিষয়ে কথা বলার পর সেই সন্ন্যাসী বলেন, আপনি যে এভাবে মণ্ডলী ও সংঘচ্যুত হয়ে আছেন এবং সংঘের বাইরে মারা যাবেন তা ভেবে আমার হৃদয় ব্যাকুল হয়ে উঠছে। আপনার এই বিনাশ থেকে উদ্ধারের যদি কোনো উপায় থাকে আমায় বলুন। আপনার জন্য আমি যে কোনো কষ্ট স্বীকার করতে রাজি। সন্ন্যাসী এলিয়াস বললেন, ভাই, উপায় একটাই আছে। তুমি পোপের কাছে গিয়ে ঈশ্বর ও তাঁর দাস সাধু ফ্রান্সিসের দোহাই দিয়ে অনুরোধ করো, তিনি যেন আমায় মণ্ডলীতে ফিরিয়ে নেন এবং সন্ন্যাসীর পোশাক পরার অধিকার ফিরিয়ে দেন। সেই সন্ন্যাসী খুশি মনে এই প্রস্তাবে রাজি হলেন এবং এলিয়াসের কাছ থেকে বিদায় নিয়ে পায়ে হেঁটে পোপের কাছে গিয়ে ঈশ্বর ও সাধু ফ্রান্সিসের ভালোবাসার দোহাই দিয়ে এলিয়াসের জন্য তদবির করলেন। ঈশ্বরের অনুগ্রহে পোপ তার মত পাল্টালেন। তিনি সেই সন্ন্যাসীকে বললেন যে তিনি যদি গিয়ে দেখেন এলিয়াস তখনও বেঁচে আছেন, তবে পোপের হয়ে তিনি যেন এলিয়াসকে ক্ষমা করেন এবং সন্ন্যাসীর পোশাক পরার অধিকার ফিরিয়ে দেন। সন্ন্যাসী খুশি মনে ফিরে এলেন সন্ন্যাসী এলিয়াসের কাছে। সন্ন্যাসী এলিয়াসের তখন মুমূর্ষু অবস্থা। তিনি সন্ন্যাসী এলিয়াসকে মণ্ডলীচ্যুত থেকে মুক্ত করলেন। সন্ন্যাসী এলিয়াস আবার সন্ন্যাসীর পোশাক অঙ্গে ধারণ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সাধু ফ্রান্সিসের যে প্রার্থনার উপর তিনি এতদিন গভীর আস্থা রেখে এসেছেন, সেই প্রার্থনার জোরেই তাঁর আত্মা ঈশ্বরের অনুগ্রহ লাভ করল। প্রভু যীশু, তোমার জয় হোক। আমেন।